ইটালিতে বাড়ির দাম কেমন?
I say
hello everyone, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার চ্যানেলে আরও একটি নতুন ভিডিও দেখার জন্য। তো আজকের বারটি ছিল রবিবার। তো আমাদের প্ল্যান ছিল যে এখন হচ্ছে 4:30 বাজে, আমরা এখন হালকা কিছু খেয়ে দিয়ে তারপরে আমি বাবু আর বাবুর পাপা একটু আমাদের ওইদিকে যে পাহাড় সাইড রয়েছে সেখানে গিয়ে একটু ঘোরাফেরা করব। আজকের দিনটি অনেক বেশি সুন্দর হতে পারতো, বাট আমার একটা ছোট্ট ভুলের জন্য আমার বাচ্চাটা চোখে ব্যথা পেয়ে যায় আর দিনটি সম্পূর্ণ যেরকম ভাবা ছিল ওই রকম না হয়ে অন্যরকম হয়ে যায়। আশা করি ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখবেন। কি বানাবা
Anasa
বলো? মালটার জুস।
My juice.
তুমি কোথায় উঠছো?
I say
এইভাবে করে সে হচ্ছে পাকনামি করে।
এটা কি আনাসা? এটা কি আনাসা?
আনাঞ্চা
Yes. কি হয়েছে?
সুন্দর তো। ছোট ছোট হাত দিয়ে এত শক্তি নেই, তাও আমার কাছে তো।
আমি তো করবো, তোমার সাথে করবো।
আমার সাথে করবা?
Yes.
আমার হাত ধরে রাখো। এখানে কি দিলাম?
Mom.
মাম দিয়েছি।
Yes.
আচ্ছা, আর এখন কি দিয়ে দিচ্ছি?
Anasa juice.
ওই যে মালটার জুসটা করে রাখছিলাম না, সেই জুসটা এখানে দিয়ে। এখন কি দিব?
Sugar.
Sugar অল্প দিব।
Yes.
এখানে ব্রাউন সুগার যেটা আছে ওইটা ইউজ করব।
Chia
এখন দিয়ে দেবো একটু
Chia
chia seed. দাও দাও, একটু নেড়ে দিই। এর সাথে একটু কি দিয়ে দিব বলো? ইসবগুলোর ভুসি। সেটা দাঁড়াও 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 দেখি।
<laughs>
অল্প পরিমাণে ইসবগুলোর ভুসি।
Yes. Super. I'm to miss করবো।
এখন এটাকে কি করব বলো? ফ্রিজে রেখে দিব। এখন কি করতে হবে? ফ্রিজে রেখে দিতে হবে।
Yes.
Yes.
এটা।
Maybe.
আমরা এখন কি করব? ফল কাটবো।
Falcon.
এটা কি কাটছি?
Falcon.
Apple.
Apple.
Apple বানাম করো, বলো A double P,
A W B.
A double P,
E W B.
double P.
W B.
এখানে আমি যেই ফলটাই নিয়েছি না কেন সেটা একটা করেই নিয়েছি, কারণ বিকেলবেলা দেখা যায় যে ভাজা পোড়া খেলে পরে রাত্রেবেলা অনেক বেশি জ্বালা পোড়া করে বুক, এর জন্য আর কি আর ভাজা পোড়া না বানিয়ে এরকম ফল কেটে নিলাম। আর সব অল্প করেই নিয়েছি, যেহেতু বাবু তেমন একটা খায় না। বাসায় একটা গেস্ট আসার কথা ছিল, তো তাদের হচ্ছে কোনো একটা প্রবলেমের জন্য আসা হয়নি। এই কেকটা এনেছিলাম গেস্টদের জন্য, কিন্তু যেহেতু বাসায় বাচ্চা মানুষ আছে আর কেক হচ্ছে ফ্রিজে এইভাবে থাকবে এটা তো সম্ভবই না। তো বাবু তো বারবার শুধু বলতেছিল মামা কেক খাবো কেক খাবো, এর জন্য কেকটাকে কেটেই ফেললাম, যেহেতু আবার বেশি থাকলে হয়তো এটা নষ্ট হয়ে যাবে আর খাওয়াই হবে না। আর কেকটা খেতে অনেক বেশি মজার ছিল। এই যে আমাদের সেই তৈরি করা জুসটা এখন হচ্ছে একদম ঠান্ডা হয়ে গিয়েছে, আর এখন হচ্ছে আমি পরিবেশন করে নিলাম তিনজনের জন্য। আর এই গ্লাসগুলো কেমন হয়েছে বলবেন তো? এইগুলো সেদিন আমি আর আপনাদের ভাইয়া মার্কেট থেকে কিনে নিয়ে এসেছিলাম আমাদের এখানেই। যাই হোক, এখন যেটা দেখাবো এটা হচ্ছে একটা মিক্স ড্রাই ফ্রুট। এখানের মধ্যে অনেক কিছু রয়েছে। এখানে হচ্ছে বিশেষ করে আঙ্গুর ফলের যে বিচি সেটা, তারপর হচ্ছে মিষ্টি কুমড়ার বিচি, বাদাম, কিশমিশ, তারপর হচ্ছে চেরি ফল, সব কিছু মিলানো। এটা কিন্তু আপনারা খাওয়ার চেষ্টা করবেন। এটা কিন্তু ইটালিতে খুবই অ্যাভেলেবেল, বাংলাদেশেও রয়েছে ড্রাই ফ্রুট। এই তো হালকা কিছু খাওয়ার পরে আমি, বাবু আর বাবুর পাপা আমরা বসে মুভি দেখতেছিলাম, যদিও আগে দেখা হয়েছে। তো বাবুকে নিয়ে একটা অ্যানিমেশন মুভি দেখার প্ল্যান ছিল, এর জন্য এই যে অ্যাভাতার মুভিটা রয়েছে সেটা হচ্ছে যেহেতু অনেক বেশি এটার মধ্যে অ্যানিমেশন আছে, তো বাচ্চা দেখতে অনেক বেশি খুশি হয়। তো আমরা এখানে বসে দেখতেছিলাম, আনফর্চুনেটলি আমার হাতের নখ কাটা হয়নি কয়েকদিন, মানে এক সপ্তাহ হয়েছে। তো আমার হাতের নখটা লেগে বাচ্চার চোখের সাইড দিয়ে একটু লেগে গিয়েছে। আমার বাচ্চাটা আল্লাহর রহমতে এত পরিমাণ ধৈর্যশীল, মানে ও ব্যথা পেলেও কখনো বলবে না যে ও ব্যথা পাইছে, এরকম একটা অবস্থা। ও যদি পড়ে যায় তখনও বলবে না যে ও ব্যথা পাইছে। তো আমার হাতে যে নখে লেগেছে ওর, মানে চোখটা যে লাল হয়ে গেছে, ও কিন্তু একবারের জন্য বলতেছে না, ও হাসতেছে। পরে হঠাৎ করে তাকিয়ে দেখলাম যে এই অবস্থা।
যাই হোক, আমার হাতের নখও আমি কেটে ফেলেছি, খেয়াল করি নাই যে এত বড় হয়ে গিয়েছে নখ। এই যে চোখটা লাল হয়ে গেছে। পরে আমাদের মুভি দেখা শেষ হওয়ার পরে দেখলাম যখন, মানে কি বলবো, ও আমাদের একটু বলতেছিল না যে ও ব্যথা পাইছে, বা একটু কান্না করলেও তো বুঝতাম যে ওর এই অবস্থা হয়েছে চোখের। যাই হোক, আমরা আর বেশি দেরি না করে ওকে হসপিটালে নিয়ে গিয়েছি। বাসার পাশে যেহেতু নাই, Conegliano শহরে রয়েছে, তো সেখানে নিয়ে গেছি, যাতে আমার হাতের নখ যেহেতু লাগছে, যাতে কোনো ইনফেকশন না হয় এর জন্য।
দেখছো কি হইলো, মামার হাত লেগে গেল তোমার চোখে আর ব্যথা পাইলাম।
মাশাআল্লাহ, আমার বাচ্চাটা কখনো ব্যথা পেলে কেন জানি বলতেই চায় না। অন্য বাচ্চাদের সাথে যদি খেলাও করে, তারাও যদি ওকে মারে বা ও যদি একটু ব্যথা দেয়, সেটাও কখনো বলবে না। বা ও যদি পড়ে গিয়ে এক এক জায়গায় ব্যথা পায়, পরে যখন আমি দেখি যে বলি কি ব্যাপার তুমি আর এখান থেকে এই অবস্থা তুমি ব্যথা পাইছো বললা না, ও কখনোই বলে না। যাই হোক, আমরা এখন যাচ্ছিলাম Conegliano শহরে, আর দেখুন পুরো বাসটা খালি, শুধুমাত্র আমরা এই তিনজন, এই দিকেও দেখুন কেউ নাই। এখান থেকে যাওয়ার সময় ম্যাক্সিমাম টাইম এরকমই বাস একদমই খালি পাই। আবার আসার সময় মানুষ থাকলেও আমরা এই সাইডে আসার পরে দেখি যে একটা মানুষও নেই। যাই হোক, যদিও মানে ও ব্যথা তো পেয়েছি, কিন্তু একটু বললো না। তো আমরা আর দেরি না করে যে চলে এসেছি বাসার কাছে যে হসপিটাল রয়েছে Conegliano শহরে, এটা হচ্ছে এমার্জেন্সি। আর ওই দিন দিনটাও ছিল যেহেতু রবিবার, আশেপাশে সবগুলো ফার্মেসিও বন্ধ ছিল। যদি খোলা থাকতো হয়তো বা বাসার পাশেই নিয়ে যেতাম, তো ওখান থেকে একটা ড্রপ ট্রপ দিতে পারতো। যাই হোক, আর এই রবিবার বাংলাদেশে যেমন শুক্রবার সব কিছু বন্ধ থাকে, প্রত্যেকটা ফার্মেসিও ওই রকম এখানের অবস্থা। আর ও এই যে যাবে না হসপিটালে, ও বলতেছে আমি একটু ব্যথা পাইনি, আমি কেন যাব? ওকে জোর করে নিয়ে আসছি, মানে ও আসবেই না। ও শুধু বলতেছে না আমার একটু চোখ ব্যথা করতেছে না, মানে ও একটু কান্নাও করে না। যাই হোক, ওকে হচ্ছে জোর করে ধরে নিয়ে আসছি। আর এই হসপিটালটার মানে ওই সাইডের ব্যাকগ্রাউন্ডটা দেখেন কত সুন্দর, আসলে মনে হয় না যে এটা একটা হসপিটাল, এত সুন্দর এই হসপিটালটা। শুধু তাই না, এই হসপিটালের উপরে কিন্তু আবার হচ্ছে হেলিকপ্টার ল্যান্ড করারও সিস্টেম রয়েছে। যাই হোক, আমরা এই যে হসপিটালে চলে এসেছি, তো ডাক্তার দেখালাম। তো ডাক্তার বলতেছে যেহেতু রবিবার তো কোনো ফার্মেসি তো খোলা পাবো না, তো ডাক্তার হচ্ছে ওর চোখে একটা মলম লাগিয়ে দিয়েছে, যাতে কোনো রকম, যেহেতু হাতের নখ লেগেছে, যাতে কোনো ইনফেকশন না হয়। তো আল্লাহর অশেষ রহমতে আমি যে এখন ভয়েস দিচ্ছি একদিন পরে, আল্লাহর অশেষ রহমতে আমার বাচ্চার এখন চোখের অবস্থা অনেকটাই ভালো, মানে লাল দাগটা চলে গেছে মলমটা দেওয়াতে। আর হচ্ছে একটু ড্রপ লিখে দিয়েছে, তো ওই ড্রপটা দেওয়াতে আর মলম দেওয়াতে হচ্ছে এখন আল্লাহর অশেষ রহমতে ভালো আছে। যাই হোক, আমরা এখন চলে এসেছি, এই যেহেতু Conegliano শহরে এসেছি তো বাঙালি দোকানে এসেছি। এখান থেকে হচ্ছে দেখলাম যে ঢেঁড়স, তারপর হচ্ছে লাউ, করলা, তারপর হচ্ছে কাঁচামরিচ, এই সব কিছুই আছে। তো যেহেতু শহরে আসলাম আর আমাদের ওইদিকে তো বাঙালি সবজি টবজি পাওয়া যায় না, তো টুকিটাকি হচ্ছে এখান থেকে নিব। তার আগে হচ্ছে এখানে আমরা জিজ্ঞাসা করলাম, যেহেতু ওনারা এখানে থাকে Conegliano শহরে, যে কোন ফার্মেসি খোলা আছে। ভাবলাম যে আগে গিয়ে আমরা হচ্ছে ফার্মেসি থেকে ওর জন্য ড্রপটা নিয়ে আসি, তারপর হচ্ছে এখান থেকে কেনাকাটা করা যাবে।
তো এরপরে কিন্তু আমরা সামনে যতই ঘোরাফেরা করেছি কিনা মানে কোনো একটা ফার্মেসি আমরা খোলা পাইনি। আর এই Conegliano শহরে ঘোরাফেরা করতে করতে অলরেডি বাচ্চার হচ্ছে চোখে যে লাল যে ছিল ওই ভাবটা কমে গিয়েছে, যেহেতু ওর চোখের মধ্যে ওরা মলম দিয়ে দিয়েছিল। তো সামনে ওইদিকে যাওয়ার পরে দেখলাম যে যেহেতু রবিবার ওই দিন হচ্ছে একটা ফেস্তা হচ্ছিলো এখানে, বাচ্চাদের একটা অনুষ্ঠান, মানে বাচ্চাদের যে ড্যান্স ক্লাব, তারপর হচ্ছে আরও অনেক ধরনের যে নাচ টাচ রয়েছে, তারপরে গানের প্রোগ্রাম, ওইরকম একটা অনুষ্ঠান হচ্ছিলো। তো ওইটা দেখার পরে তো আমাদের ছোট্ট বাবু মারিয়াম ও আসবেই না, ওগুলা হচ্ছে দেখবে। তো ফার্মেসি খুঁজতে খুঁজতে হচ্ছে ওই অনুষ্ঠানগুলো দেখা হয়েছে। তো ওগুলো হচ্ছে নেক্সট ভিডিওতে আপলোড করব। আর এদিকে যাওয়ার পথে দেখুন এই জুয়েলারিটা দেখেছি, মাশাআল্লাহ আমার কাছে এত সুন্দর লেগেছে। যদিও এটার মধ্যে মনে হচ্ছিল যে একটা টিকটিকি বা কিছু একটা কুমির ছিল, কিন্তু এটা ডায়মন্ডের না, কিন্তু অনেক সুন্দর ছিল ওই সাইডের সেটটা, তাই না? তো আপনাদের সাথে ওই ড্যান্সের যে প্রোগ্রামগুলো ছিল সেগুলো তো আমরা অনেকটা সময় ধরে দেখেছি। তো ওগুলো নেক্সট ভিডিওতে শেয়ার করবো, আশা করি আপনারা সেই ভিডিওটাও দেখবেন।
আমার কাছে জিজ্ঞাসা করে যে ইটালিতে বাড়ির দাম কেমন।
হুম, খাও।
এই যে এখানে লেখা আছে কত স্কোয়ার ফিট কত প্রাইস, তারপরে এই যে
হ্যাঁ, ওখানে যাবো আমরা, আসো।
এটা শুধু তাই না, ফোন নাম্বারও দেওয়া আছে। এটা Conegliano শহরের।
হুম।
এই যে এখানে হচ্ছে ফ্ল্যাট বাড়ি এরকম করে বিক্রি করে, আর ওরা হচ্ছে এইভাবে করে লাগিয়ে রাখে কোনটার স্কোয়ার ফিট কত করে প্রাইস। তো আপনারা এগুলো দেখে কিন্তু আপনারা একটা ধারণা নিতে পারেন, অথবা ওইখানে ফোন দিয়ে আপনারা যদি কেউ ইটালিয়ান ল্যাঙ্গুয়েজ পারেন যারা বাংলাদেশে রয়েছে তারা হয়তো বা ফোন দিয়ে কথা বলতে পারেন। যাই হোক, এই Conegliano শহরটা কিন্তু অনেক বেশি সুন্দর, ভালোই লাগে। আর এই দিকে দেখুন এই ক্রিমগুলোর প্রাইস কত, আপনাদেরকে আমি একটু জুম করে দেখাচ্ছি। মানে এইগুলার প্রাইস এত বেশি যে 360 ইউরো, মানে এইটার দাম হচ্ছে এই যে অল ডে অল ইয়ার্স, এটা প্রাইস হচ্ছে বাংলাদেশে প্রায় 35,000 টাকা, এতটুকু একটা ক্রিমের দাম। যাই হোক, আল্লাহর অশেষ রহমতে আমি এখন ভয়েস দিচ্ছি। এই দিন হচ্ছে মানে আমার বাবুর চোখের যে লাল ভাবটা ছিল এটা অনেকটাই কমে গেছে। আপনাদেরকে জানিয়ে রাখলাম, হয়তো বা আবার আপনারা অনেকে জানতে চেতে পারেন কমেন্ট করে, তাই আমি বলে রাখছি। আর আপনাদের সাথে নেক্সট ভিডিওতে শেয়ার করবো Conegliano শহরে সেই প্রোগ্রাম যে আমরা দেখেছিলাম সেটা। তো আজকের মতন এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর বাচ্চা ঘরে থাকলে অবশ্যই হাতের নখ কেটে রাখবেন, আমার মতন ভুল করবেন না। যদিও আমি কেটে রাখি, একটু বড় হয়েছিল খেয়াল করি নাই তাই। তো আপনাদের সাথে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।